শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো সকাল সকাল ঘুম থেকে উঠেছি, তো দেখতেই পাচ্ছ ছয়টা বাজে। তো তার আগে উঠেছি, তো ভাবলাম আজকে তো কত কাজ আছে বাড়িতে, সকাল সকাল উঠে তো আমি লাইভে ছিলাম, আমি মিডিয়া দাদা ভাইয়ের লাইভে আর জয় দাদা ভাইয়ের লাইভে ছিলাম। লাইভটা কেটে দিয়ে তো কাজ শুরু করলাম সকাল সকাল, তো দেখতেই পাচ্ছ। তো আমি সকালে ঠাকুরটা নমস্কার করে নিয়ে দোকানের চাবিটা নিয়ে দোকানটা খুলবো, কারণ দোকানটা খুলতে হবে, দোকান ঘরটা সব কিছু গুছিয়ে সব কিছু মুছে টুছে। তো আজকে বাড়িতে কাজ আছে, বুঝতেই পারছো, আজকে মনসা পূজা। তো আজকে সকালেই উঠেছি, তো সকালে উঠে আমি তুলসী গাছে নমস্কার করে নিলাম। তো আমার মুখটা তো দেখে বুঝতেই পারছো তোমরা, আমি উঠেছি কিন্তু পাঁচটার দিকে। পাঁচটার দিকে উঠে অনেকগুলো কাজ করেছি ঘরের। তো তারপর আমি ভাবলাম যে না একটু ক্যামেরা করি। তো দেখতেই পাচ্ছ আমার ছেলেকে বাড়িতে এসে পড়েছে। তো একটা কাকু, তো ওই কাকুটা আমার ছেলের হাতটা দেখছে। তো ডাক্তার তো দেখিয়েছি, আর তোমরা দেখতেই পাচ্ছ আমার ছেলের হাতটা ওই নখটাতেই খুব অসুবিধা, পাঁচটা নখের মধ্যে অসুবিধা আছে। তো এই কাকুটা এসে আমার ছেলের হাতটা একটু দেখছে, তো দেখে বলছে যে ওর হাতটাতে একটু ঝামেলা আছে। তো দেখতেই পাচ্ছ। তো আজকে মনসা পূজা সব কাজ টাজ করে সেরে নিলাম। মনসা ঠাকুরের এখানে এসে পড়েছি, কী কী করেছি তো দেখতেই পাচ্ছ, তোমরা সঙ্গে থাকো, সবটাই দেখতে পারবে। তো আমাদের মনসা মাটা কেমন হয়েছে একটু প্লিজ কমেন্ট করে বলবে, ঠিক আছে? তো আমি সব কিছু সকাল সকাল এগুলো একা হাতে সব কিছু গুছিয়ে নিলাম। তো এইখানে ছয় সাত পদের ফল কেটেছি। তো আমাদের তো বিয়াল্লিশ নাক দেখতেই পাচ্ছ, বিয়াল্লিশ নাক মানে মা মনসা আছে, তো বিয়াল্লিশটা কলা লাগে। এ দুইটা মানে দুইটা হাঁড়িতে নাড়ু খই, তো এই সবগুলো জিনিস দিয়েছি, সব কিছু এখানে করে নিয়েছি। তো অত কিছু কি করে বলবো, বলতে গেলেও টাইমের দরকার, তো বুঝতেই পারছো। তো যা আছে এখানে দেখতেই পারছো। তো আমি খুব একটা ভালো করে ক্যামেরাটা করতেও পারিনি, তো যেভাবে দেখাতে যাচ্ছি তো সেইভাবে ক্যামেরাটা এইভাবে হয়েছে, ওইভাবে এইভাবে হচ্ছে। তো কি করব, যাই হোক তোমাদের সাথে একটু শেয়ার করব বলেই দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ। আর আমাকে কেমন লাগছে তো তোমরা প্লিজ একটু কমেন্ট করে জানাবে। তো ক্যামেরাটা এখন একটা মানে আমার যে ননদের মেয়ে আছে, ননদের মেয়ের কাছে দিলাম যে তুমি একটু ক্যামেরাটা ধরো। তো ননদের মেয়েকে দিলাম, তো দেখতেই পাচ্ছ ওই ক্যামেরাটা ধরার পরে ওই ক্যামেরাটা শুধু এদিক করছে এদিক করছে, তো ঠিকঠাক করে ক্যামেরাটা ধরতেও পারছে না। তো দেখতেই পাচ্ছ যে দেখে তো বুঝতেই পারছো তোমরা সবাই। তো আমি তাই ভাবলাম এগুলো সব কিছু গুছিয়ে নেই। তো ঠাকুর আসার কথা মানে দশটার দিকে, ঠিক আছে, ব্রাহ্মণ মানে ব্রাহ্মণ আসার কথা হলো দশটার দিকে। তো তারপর এসেছে ব্রাহ্মণ এসেছে বারোটার দিকে। তো সকাল সকাল আমি সব কিছু এগুলো গুছিয়ে নিচ্ছি, যাতে ব্রাহ্মণ আসলেই যাতে পুজো করতে বসতে পারে, যাতে কোনো অসুবিধা না হয় বা দেরি হয়েছে সেরকম একটা ব্যাপার না। তো আমি সব কিছু একদম ঠিকঠাক করে গুছিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ দুইটাতে আমি দুই বাটিতে দুধ কলা দিয়েছি।
দুইটা বাটিতে দুধ কলা দিয়েছি, আরও যাব পরে। তো তোমরা সঙ্গে থাকো, সবটা দেখতে পারবে আর বুঝতে পারবে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো বন্ধুরা। তো আছো পাশে আছো, আর তোমাদের মানে এত বেশি বেশি ভালোবাসা পাচ্ছি বলে একটা করে ভিডিও প্রতিদিন দেওয়ার চেষ্টা করি, কিন্তু প্রতিদিন তো দেওয়া যায় না বা দিচ্ছি না, ঠিক আছে। তো এইভাবেই করছি। জানি লং ভিডিও করতে গেলে অনেকটাই অসুবিধা হয়ে যায়, অনেক অনেক অসুবিধা হয়ে যায়। এই কাজের চাপের মধ্যে দিয়েও ভাবি কি ভিডিও দেবো কি ভিডিও দেবো, সেরকম একটা ব্যাপার। আর বছরে একটা দিন, তো যাই হোক যেভাবেই করছি। তোমার দাদাভাইকেও একটু ডাকলাম যে আসো, মা মনসার সামনে আসলো তোমার দাদাভাই, যেহেতু দেখতেই পাচ্ছ। আর আমি যে জায়গায় থাকবো আমি চেষ্টা করি তোমার দাদাভাইকে একটু রাখার, কারণ তোমার দাদাভাই যদি আমার পাশে থাকে আমার খুব ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ তোমার দাদাভাই আমার পাশে আছে বা থাকবে। তো নতুন নতুন তখন করতে চা মানে চাইতো না, তো আমি যাই হোক রাখছি সাথে, তোমার দাদাভাইকে জোর করে রেখি। তো তোমরা সবাই জানো তো এইভাবে। তো চলো আমি এখন একটু আমাদের মানে পুরান বাড়িতে যাব, মানে আমাদের যে আরেকটা জায়গা আছে ওইখানে যাব। মানে আমরা ওইটা পুরান বাড়ি বলি, ওই পাশেই আগে বলে আমাদের বাড়ি ছিল, কারণ আমরা তো শ্বশুর বাড়িতে আছি, তো সেটা তো জানি না। মানে শ্বশুর শাশুড়ি বলে যে এই বাড়িটাতে আগে আমরা এই বাড়িতে মানে যেই জায়গাটাতে যাবো এই জায়গাতে আগে বাড়ি ছিল। তো ঠিক আছে, তো আমি যাচ্ছি, তো ওইখানে আমি দুধ কলা দেবো, দুধ কলা দেবো। আর তোমাদের যদি ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করে দিয়ে পাশে থেকো। হ্যাঁ, এক কথা দুইবারই বললাম আমি, ঠিক আছে। তো জানি তোমরা আছো, আর আমি কোথায় যাচ্ছি আর আমাদের জায়গাটা কেমন লাগছে তো প্লিজ একটু কমেন্ট করে জানাবে। তো টাটা, তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা টাটা। তো দেখো, তো টাটাটা তো দিয়ে বসলাম, তো জায়গাটা তাও তোমাদেরকে একটু দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ জায়গাটা কতটা সুন্দর, কিন্তু একদম গ্রাম গ্রাম দেখতে পাচ্ছ। দেখো তোমরা সবাই দেখো, তাহলে দেখলেই বুঝতে পারবে আমি দাঁড়িয়ে আছি। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন ভিডিও নিয়ে আসি, তোমরা সবাই দেখ।